মা বাবারে লগে লইয়া আজকে আমি আয়া পড়লাম চার ধামের এক ধাম উড়িষ্যার জগন্নাথ পুরীতে। তো এই পুরী দর্শনে আজকে মা বাবার নিয়ে আইছি। শুধু মা বাবা না, মা বাবা, আমার শ্বশুর মশাই, আমার শাশুড়ি মা, আমার দিদা, তাও আমার পরিবারের অনেক সদস্যরা মিল্লা টোটাল বারো জন আমরা আইছি। চলুন দেখেন আমরা আজকের ভিডিওটা। আমরা জগন্নাথপুরী দর্শন করছি, অনেক মজা করছি, তারপরে আমরা বিচে গেছি, এখানেও অনেক ধরনের সি ফুড খাইছি, মাছ ভাজা খাইছি, সব মিলে একটা অসাধারণ ব্লগ আপনারা দেখতে থাকেন।
আমরা যাচ্ছি এখন জগন্নাথ ঠাকুর দর্শনে। তো প্রথম তীর্থ একটা করতে চলেছি, ভীষণ এক্সাইটেড, ঠাকুর দেখবো। আর বাবা মাকে নিয়ে এসেছি, তারাও দর্শন করবে, আমরাও দর্শন করব। জয় জগন্নাথ।
পুরীতে আমরা হোটেল আসলো স্বর্গদুয়ার, আর এই স্বর্গদুয়ারের থেকে সবাই রেডি হইয়া স্নান টান কইরা আমরা একটা টোটো কইরা গেছি গা জগন্নাথপুরের উদ্দেশ্যে। খানিকটা দূরে নামাই দিছে, এদিকে সব কিছু মানে কাজ চলতেছে এখনো।
জগন্নাথ পুরী দর্শন করতে এলে জুতা, মানি ব্যাগ, বেল্ট এটি রাখার লেগে বিভিন্ন জায়গা আছে, মানে সরকারিও আছে বেসরকারিও আছে। মানে প্রাইভেটরা কিছু টাকা রাখে আর সরকারিভাবে তুমি নিরাপদভাবে রাখুন যায়। আমরা ওখানে যেহেতু জুতা পরেছি, এটা রাখার লেগে যাইতেছি কাউন্টার, দেখি সরকারি কাউন্টার কদ্দূর ভিড়। Finally আয় পড়লাম জগন্নাথ পুরী জগন্নাথ দর্শনে। যতদূর সম্ভব চেষ্টা করতে দেখানোর, কারণ ভেতরে মোবাইল অ্যালাউড না, মানি ব্যাগ, মোবাইল, বেল্ট। তো মোবাইলটা এদিকে জমা দেবো, তার লেগা তোমরা একটু দেখানোর লেগে আমি চেষ্টা করতেছি, এখান থেকে দেখা যায়নি।
তো জগন্নাথ পুরীতে মোবাইল, মানি ব্যাগ, পার্স মানে এগুলো অ্যালাউড না, তো এর কারণে আমরা একখানে জমা দিয়ে এসে ভেতরে গেছি। যেহেতু মোবাইল আসলো না, তার লেগে ব্লগও হয়েছে না। তো ফাইনালি আইলাম, আইসে আবার জুতা মুতা কালেক্ট করে নিলাম আর কি, যার যেমনি মোবাইল টোবাইল। তো প্রত্যেকটা মোবাইল আমরা দশ টাকার বিনিময়ে দিছি আর জুতা পাঁচ টাকা।
আমার আমার সবাই জুতা পরে লেছে। এতক্ষণ ফান ছাড়া আসলো, এখন ফান পাইয়া যে খুশি হয়েছে,
পান দেখে মুখে হাসি ফুটে গেছে।
এতক্ষণ মনটা খারাপ আসলো। দাঁড়াও দাঁড়াও,
জগন্নাথ দেব দর্শন কইরা আমরা রাত্রিবেলা আয় পড়ছি সমুদ্রের মানে বিচের এখানে আর কি। এখানে প্রচুর পরিমাণ দোকানপাট বয়, সামুদ্রিক জিনিসও বেচয়।
মেঘের পাড়ে বসে সমুদ্র খাওয়ার আনন্দটা আলাদা। তো এখানে একটা কমন জিনিস আমি দেখলাম যে এখানে সাইডে সাইডে যা মিষ্টি দোকান আছে সব দোকান হইছে খজা। খজা বিখ্যাত এদিকে, মানে যে কোনো মিষ্টির দোকানে দেখো খালি বাইরে দেখবা এই আমরা যে খজা খাই এই খজারে।
একশো, একশো ষাট, একশো আশি, দুশো।
খুচরা বিক্রি হয়। হাই আয়ো খাজা কেন সব দুশো না? দেখবা ওই দেখো এই তো কাকা দাও।
হ্যাঁ
কি বাড়ি নেওয়ার জন্য প্যাক আছে? এক কিলো প্যাকেট হবে না? এক কিলো দুটো প্যাকেট দিন।
কেমন লাগে আমার?
পাঁচশো হবে হবে।
ও এলিয়ে
পুরি পুরি খাবা? পুরি পুরি এসে খাবে পুরি, তারপর করবে ঘোরাঘুরি, ঠিক নেই?
ও সো বিউটিফুল।
একদম ঠিক, একদম।
না না মনু বলো তো, দেখি তো ভালো লাগছে না। हमको देख के खाने का।
টাকা চা খাইছো? কত টাকা চা খাইছো? ওয়ান নাইনটি ফাইভে চা খাইলিছো সবাই মিললা? ও
এগারো জন, এগারো জন।
দিদা দিদা কটা বিস্কুট খাইছো?
আমি ডালিয়া তিনটা।
তিনটা বিস্কুট খাইলিছো? খুব স্বাদ বিস্কুট না?
না দুইটা, আর ওই যে ওইগুলি খেয়েছি, এগুলি খেয়েছি একটা।
না না খাই খাইছি। মা তুমি এটা খাবে একটা?
আচ্ছা,
খানিকটা মজা টজা কইরা কিছু কেনাকাটা কইরা একটু বিচের দিকে একটু ঘুরে এলাম, কারণ রাত্রে যামু, রাত্রে গিয়ে এসে মজা করুম, সি ফুড খামু। তো এদিকে মার্কেটটা ঘুরে দেখবেন, বহুত কিছু বাড়ির লেগা, মানুষের লেগা, সবার লেগে আনতে পারবেন। আর এদিকে গিয়ে উট চলতে পারবেন, ঘোড়া চলতে পারবেন। তো রাত্রেবেলা আমরা আয় পড়ছি সি ফুড খাওয়ার লেগে, যখন সন্ধ্যা ফুরা রাত রয়েছে অনেক কিছু মাছ ভাজা খাইলাম। আমরা শুরুটা করছিলাম চিংড়ি দিয়া, চিংড়ি ভাজাটা দিয়া, তারপরে এক এক করে অনেক কিছুই খাইতে শুরু করলাম। মানে সামনে যে দাঁড়িয়েছি খালি খাওয়ারই ইচ্ছা করতেছে। তো সবাই একটু সাবধানে খাইবেন, যেহেতু মানে সি ফুড জিনিস, মনে করেন এদিকে আমরা এখানে ঘুরতে গেছি, পেট টেট যাতে খারাপ না হয়, যারা সহ্য না হয় তারা খায়েন না, কারণ এদিকে একটা যদি শরীর খারাপ হয়ে যায় ঘোড়াটে পুরাটা মাটি। তো একদম ফার্স্টে আমরা নিয়ে নিলাম চিংড়ি, তারপরে আস্তে আস্তে দেখেন আমরা অনেক কিছুই খাইতেছি।
চিংড়ি খাচ্ছি, খাই দাও। গরম তো, গরম কি করে খাবো? এই স্বাদের ভাগ হবে না।
দিদার মুখটা দেখাও, দিদা হাসি দাও, হেঁচকি দাও।
যা খাইতেন চান, যা মন চা।
দিদা দিদা ফার্স্ট টাইম সামুদ্রিক মাছ ট্রাই করছে। তো দিদা চিংড়িটা তো সামুদ্রিক না, মানে সামুদ্রিক না, পমফ্রেটটা তো সামুদ্রিক, মানে কনফার্ম সামুদ্রিক। তো সামুদ্রিক মাছটা ফার্স্ট ট্রাই করছে।
ঠিক আছে।
কেমন পমফ্রেট খেলাম, চিংড়ি খেলাম, এবার খামু কাঁকড়া।
মা তুমি ফাঁকি দিয়ে গেলা যে।
ফাইন ফাইন।
হ্যাঁ।
কাঁকড়া, কাঁকড়া মাছ দারুন। কাঁকড়াটা বলে খুব ফ্রেশ, খাওয়া দাও, খাইছো নি? খাও। এত মাছ খেতে ভালো লাগে, একটু ভেজ খাইতে লাগে, তো এই নাও।
ক্যাপসিকাম দাও দুটা। কেমন?
পালাবি না কিন্তু কামিজটা।
কিন্না টিন্না সেরা।
খাওয়া দাওয়া শেষ করে এবার একটু চলেন করি উট সাফারি। তো উট সাফারি করার অনেক ইচ্ছা আসলো আমার যে হ্যাঁ আমি একটু উড়ি, আসলে কিরকম লাগে। তো উঠলাম আমরা মোটামুটি কয়েকজনে, অনেকে ভয় পাইছে উঠছে না। তো আমরা মনু, আমি, সুদেষ্ণা, তারপর শান্ত, আমরা উঠলাম। মানে প্রচন্ড পরিমাণে মজা হয়েছে, এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স উট সাফারিটা। তো ভালোই লাগলো এটা চললে সেটা সবার রিকমেন্ড করুম, আপনারা যাইবেন উট সাফারি করবেন, ভালো লাগবে। কালকের ব্লগের ভিতরে আপনারা দেখবেন আরো মজার মজার জায়গা আমরা ঘুরতাম গেছি। তো কালকের ব্লগটা অবশ্যই দেখবেন, আমরা কত ধরনের মজা করছি সবটা কালকে দেখাবো।